আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা দোকানের লোকেশন দিব যেখানে গেলে আপনি পেয়ে যাবেন হাতের কাজের one piece, two piece, three piece, বিছানার চাদর, কাঁথা, শাড়ি, তা বাদেও আরও পেয়ে যাবেন ইন্ডিয়ান, পাকিস্তানি ড্রেস, বাটিকের ড্রেস, ওয়ান পিস, অনেক কিছু। আপনারা যারা কিনা হাতের কাজের ড্রেস নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আপনারাও কিন্তু চাইলে আপুর কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি। অনলাইন, অফলাইন আপনারা কিন্তু সবভাবেই প্রোডাক্ট নিতে পারবেন। যারা কিনা যশোরে আছেন আপনারা কিন্তু অবশ্যই সব ভিজিট করবেন। এক কথায় বলা যায় একের ভেতরে সব, আপনি কিন্তু সকল ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন। তাছাড়াও বিজনেসের জন্য পাইকারি প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন। আর এই সব কিছু পাবেন সাবা হ্যান্ডিক্রাফটসে। এছাড়াও আপনি যদি ফরমালিন মুক্ত আপুদের বাগানের আম কিনতে চান তাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর সামনেই তো ঈদ, ঈদের জন্য যারা নতুন নতুন কালেকশন খুঁজতেছেন আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন সাবা হ্যান্ডিক্রাফটস। চলেন তাহলে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যশোর পুলিশ লাইন মরিয়াম প্যালেসের একদম পাশেই কিন্তু সাবা হ্যান্ডিক্রাফটস। যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন পুলিশ লাইন মরিয়াম প্যালেসের সামনে যাব, আপনাদেরকে নিয়ে যাবে। একদম রোডের বাম সাইডেই দেখবেন সাবা হ্যান্ডিক্রাফটস। আর আমি কিন্তু এখন অলরেডি চলেই এসেছি। আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। দেখতেই পারছেন স্টকে কি পরিমাণ কি পরিমাণ কি পরিমাণ কালেকশন। তাছাড়াও পেয়ে যাচ্ছেন আপুদের নিজেদের বাগানের ফরমালিন মুক্ত আম। চাইলে আপনি অনলাইনেও নিতে পারবেন, চাইলে কিন্তু শপে এসেও নিতে পারবেন। আর এইদিকে হচ্ছে কসমেটিক্সও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর হাতের কাজের কি প্রোডাক্ট আপনার চাই সবই কিন্তু আছে। আমি তো আমার আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক কিছুই দেখিয়ে দিব। আমি আপনাদেরকে বলবো সব ভিজিট করবেন, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রথমেই আমি কিছু ওয়ান পিস দিয়ে স্টার্ট করতেছি। এইগুলা কিন্তু সব আছে ব্যাক্সি ভয়েল পিওর কটনের উপর এবং দেখতেই পারছেন অল ওভার ড্রেসে কিন্তু হ্যান্ড স্টিচ ওয়ার্ক করা আছে। নকশি, শান্তিপুরি সকল ধরনের কাজই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ওয়ান পিসগুলোর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এইরকম ওয়ান পিস আরও হাজার হাজার পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি এই যে যে টু পিসটা, এটা কিন্তু মাসলিনের উপর আছে, অল ওভার ড্রেসে জামদানি স্টিচ করা। আর এই ড্রেসের প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে মাসলিনের জামদানি স্টিচের আর একটা কালার, প্রতিটা ড্রেসেরই অনেকগুলা করে কালার রয়েছে। আসলে প্রতিটা ড্রেসের প্রাইস তো বলা সম্ভব না, আমি আপনাদেরকে ভিডিওতে কয়েকটা ড্রেসের প্রাইস বলে দিব। আর এই সব ড্রেস কিন্তু আপনারা পাইকারিভাবেও নিতে পারবেন। আর পাইকারি নিতে হলে অবশ্যই কিন্তু ছয় পিস নিতে হবে মিনিমাম। এটা দেখেন, এটা যে কি ভালো লেগেছে আমার, গুজরাটি ওয়ার্ক, শ্যাডো ওয়ার্ক, তার সাথে কিন্তু আরও পেয়ে যাচ্ছেন ডলার ওয়ার্ক। আর এই কন্ট্রাস্টের দোপাট্টা দিয়ে এই ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে। মাসকাটা ওয়ার্ক করা আছে, গুজরাটি ওয়ার্ক করা আছে, তাছাড়াও কিন্তু ডলার ওয়ার্কও করা আছে। প্রতিটা ড্রেসই কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যারা কিনা পাইকারিভাবে প্রোডাক্ট নিচ্ছেন অবশ্যই কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে হবে। প্রতিটা ড্রেসের ডিজাইনই অনেক বেশি সুন্দর। আর স্টকে তো দেখতেই পাচ্ছেন কে পেছনে কত ড্রেস রয়েছে।
এখন আমি আপনাদেরকে কিছু সিঙ্গেল ওড়না দেখিয়ে দিচ্ছি। এই ওড়নাগুলো আপনি কিন্তু যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। দেখেন আমি যে ড্রেসটা পরে আছি এটার সাথেও কি ভালো লাগতেছিল। এটা আছে ফুলকারি ওড়না, চান্দেরি সিল্কের উপর, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এটাতে কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্কও করা আছে। আর এটা থাকবে কিন্তু সিল্কের উপর। এটা দেখেন, এটা যে কি সুন্দর লাগতেছে, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। মাসকাটা দোপাট্টাও কিন্তু অ্যাভেলেবেল আছে শপে। এখন দেখাবো শাড়ি। আর এখানে যে কত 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 শাড়ি রয়েছে, এটা থাকবে প্রাইডের পিওর কটনের উপর। এইটা হচ্ছে আর একটা, যেটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার সাথে কিন্তু ব্লাউজ পিচও আছে। আমার কাছে যে এটা কি ভালো লেগেছে, আরও সাদা, মানে দেখলেই পুরা নিতে ইচ্ছা করতেছে, তাই না? যারা কিনা আপনারা হাতের কাজের শাড়ি খুঁজতেছেন, আপনারা কিন্তু চাইলে সাবা হ্যান্ডিক্রাফটসে যোগাযোগ করতে পারেন, শপে যেয়ে দেখে শুনে নিতে পারবেন। দেখতেই পারছেন স্টকে কত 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 কালেকশান, আমি আর ভিডিওতে কত দেখাবো বলেন, সব ভিজিট করলে আরও ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। এটা থাকবে একদম পিওর সিল্কের উপর, নয় হাজার পাঁচশো টাকা প্রাইস। একদম নীল কালারের মনের মতো পছন্দের শাড়ি, তাই না? আচ্ছা, এখানে কিন্তু আপনারা সিঙ্গেল ব্লাউজ পিসও পেয়ে যাবেন এবং per piece blouse piece price পড়বে মাত্র পাঁচশো টাকা। অল ওভার এরকম সুন্দর করে স্টিচ করা আছে। আমি একটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন স্লিভসেও আছে, পেছনেও কিন্তু পেয়ে যাবেন ব্যাক সাইডে। এখন আপনাদেরকে কিছু বাটিকের ড্রেস দেখাবো, যেগুলো আপনারা চোদ্দোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এরকম প্রাইসের ভেতর পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটির ড্রেস। তাছাড়াও আপনারা কিন্তু যাদের বাজেট একটু কম তারাও কিন্তু সেই রকম বাজেটের ভেতরেও ড্রেস পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকারও কিন্তু ড্রেস আছে, অনেক সুন্দর। এই যে এই ড্রেসটার প্রাইস কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে দেখিয়ে দিব লাক্সারি শিফন ড্রেস, যেগুলো পাকিস্তানি, প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এগুলোর সাথে কিন্তু ক্যাটালগও পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসই এত সুন্দর, আর এগুলার কোয়ালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন। যশোরের ভেতর যারা কিনা আপনারা এই লাক্সারি শিফনের ড্রেসগুলো খুঁজতেছেন, আপনারা সাবা হ্যান্ডিক্রাফটসে পেয়ে যাবেন। বললাম না একের ভেতরে সব। এখানে আপনি হাতের কাজের ড্রেস পেয়ে যাচ্ছেন, বাটিকের ড্রেস পেয়ে যাচ্ছেন, শাড়ি পেয়ে যাচ্ছেন, আর পেয়ে যাচ্ছেন একদম আপুদের বাগানের ফরমালিন মুক্ত আম। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এই যে দেখেন অর্গানজা এই ড্রেসগুলোও কিন্তু অনেক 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 সুন্দর। হাতের কাজের কিন্তু কাঁথাও আছে, বিছানার চাদরও আছে। এটা কিন্তু কাঁথা। যারা কিনা এই হাতের কাজের একদম নকশি কাঁথা খুঁজতেছেন অবশ্যই সাবা হ্যান্ডিক্রাফটসে ভিজিট করবেন। আর পাইকারি প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে দেখেন বললাম না আপুদের একদম বাগানের ফরমালিন মুক্ত আম, আর এত মজা, আমি নিজেও আম খেয়েছি আর আমার কাছে খুবই ভালো লেগেছে। এতক্ষণ তো ড্রেস দেখালাম, এখন দেখাবো শপ ওনার। এই যে আমাদের মুক্তি আপু। আপু এত ভালো মনের একজন মানুষ, আমার এত ভালো লেগেছে আর আমাকে এত আদর করেছে। ইনশাল্লাহ আবার আপুর সাথে দেখা হবে। আর আর আপনারা অবশ্যই কিন্তু সাবা হ্যান্ডিক্রাফটস ভিজিট করবেন এবং আপনারা যারা পাইকারি প্রোডাক্ট নিতে চাচ্ছেন হাতের কাজের, আপনারা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন আপুর পেজে যোগাযোগ করলে। আমি পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। তো এই তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। অনেক কিছুই দেখিয়ে দিলাম আপনাদেরকে, সব ভিজিট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।